Colourful garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে রান্নাটি আমি শেয়ার করব সেটা হচ্ছে সরষে ইলিশ। তো সরষে ইলিশ এমন কিছু অভিনব কোনো জিনিস নয়, এটা সকলেই রান্না করে। তবে আমি কেমনভাবে রান্না করছি জাস্ট তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করা। তো please let's go and don't skip the video. তো চলো বন্ধুরা, দেখা যাক। তোমাদের সঙ্গে শেয়ার করি। বাজার থেকে এইমাত্র এলাম, বাজারে গেছিলাম আজকে নিজে ইলিশ কিনতে। দেখো এটা সিঙ্কে নিয়ে নিচ্ছি, আমার সিঙ্ক এরিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো প্যাকেট থেকে ঢেলে নিলাম। এখানে আছে 1 কিলো 100, সরি 1 কিলো 150, 1 কিলো 150 ওজনের 1500 করে বলছিল, আমি 1400 করে দিলাম। এবং তার থেকে যেগুলো বড় 1.5 কিলো এবং তারও বড় যেগুলো, সেগুলো 2000, 2000-এর ওপরে করে কিলো ছিল। তো আমারটা যেহেতু 1 কিলো ওজন, 1 কিলো 150 হলো, সেহেতু 1400 টাকায় আর কি পেলাম। আজকে আমি গেছিলাম বাজারে, মানে ইলিশ কেনার উদ্দেশ্যেই গেছিলাম আর কি। দেখা যাক মাছটা কেমন হয়। দেখো বাংলাদেশের বন্ধুরা, তোমরা হয়তো একেবারে টাটকা খাবে, আমরা হয়তো তার থেকে একটু বাসি খাবো, তফাৎটা এইটুকুই। কিন্তু দামটা কিন্তু কোনো অংশেই কম না। আমি চাইছিলাম আরেকটু বড়। দেখো এটা ক্যামেরায় কিন্তু অতটা আসছে না আর কি, যতটা সাইজে বড় আছে ক্যামেরায় কিন্তু ঠিক ততটা কিন্তু আসছে না। খুব যত্ন সহকারে সরষে ইলিশ রান্না করব। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমি এর আগেও তোমাদের সঙ্গে পোস্ত ইলিশ, সরষে পোস্ত ইলিশ এগুলো আমি শেয়ার করেছি। আজকে করব জাস্ট শুধুমাত্র সরষে ইলিশ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা স্কিপ না করে ভিডিওটি একটু দেখে নিও, কষ্ট করে দেখে নিও, কারণ জানি আমার ভিডিও তোমাদের ভালো লাগে না, তবু বন্ধুত্বের খাতিরে, বন্ধুত্বের আবদার থেকে বলছি, তোমরা একটু প্লিজ আমার ভিডিওটি দেখে নিও, কারণ ভিউজ ভীষণ কম, তারপর ওয়াচ আওয়ার তো লজ্জাই বলা যাবে না, ভীষণ লজ্জার কথা এটা। তো জাস্ট বন্ধুত্বের আবদার থেকে বলবো, তোমরা প্লিজ স্কিপ না করে একটু দেখে নিও। আর আমি যেহেতু বাজারে গেলাম, আগে নিয়মিত বাজারে যেতাম, এখন শরীরটা ভালো থাকে না, হাজব্যান্ডকেও কম যেতে দিই। সেই করোনার সময় থেকে হাজব্যান্ডকেও যেতে দিতাম না, বাড়ি থেকেই আর কি বসেই মাছ মাংস সবজি এগুলো পেয়ে যায়। কারণ মাছ মাংস ফোন করি, ফোন করলেই দিয়ে যায়, এবং সবজিটা প্রতিদিন আসে, মানে নিয়মিত আর কি। তো তার কাছ থেকেই আর কি প্রতিদিনের সবজিটা নিয়ে নিই। তো এইভাবেই চলে যাচ্ছে আর কি। আর করোনার সময় থেকে যেহেতু হাজব্যান্ডকে একদমই যেতে দিতাম না, এখনও যেতে দিতে চাই না আমি। সে চাই মাঝে মাঝে হয়তো কেউ এলে তখন একটু যেতে হয়, কারণ ইলিশ মাছ বা মাটনটার জন্য তখন হাজব্যান্ড একটু চাই। তো ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম। দেখো এখানে ইলিশ মাছটা ভালো করে ধুয়ে লবণ আর হলুদ কিন্তু মাখিয়ে নিলাম। ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, অলরেডি কিন্তু গরম হয়ে গেছে। দেখো এবার আমি যেটা করব, সর্ষের তেলটা দিয়ে দেব। তার আগেই চিংড়ি মাছ ভাজা হয়েছে ফ্রাইং প্যানে। ইলিশ মাছটার জন্য সর্ষের তেল অবশ্যই রান্না করব। আচ্ছা, ফ্লেমটা হাই ফ্লেমে দিয়ে দিলাম। এখানে আমি জাস্ট অ্যাড করব সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। আচ্ছা, এটা মেল্ট করে নিই। আচ্ছা, আমি যে তেলের ভেতরে কেন হলুদ গুঁড়ো এবং লবণটা দিই নিশ্চয়ই আর বলতে হবে না তোমাদের। আমার রান্না যারা নিয়মিত দেখো কিছুটা হলেও তারা কিন্তু বুঝতে পারবে। আচ্ছা, অলরেডি গরম হয়ে গেছে তেলটা, আমি খুন্তির সাহায্যেই উঠিয়ে দেব। আচ্ছা, একে মানে সব মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমি ভাজার জন্য ইলিশ মাছগুলো ফ্রাইং প্যানে উঠিয়ে দিয়েছি। যেহেতু এক হাতে ক্যামেরাটা করি, যার জন্য এক হাতে উঠিয়ে দিলাম অফ ক্যামেরায় আর কি। মাছটা খুব একটা ছোট নয় আর কি, তোমরা অনায়াসে বুঝতে পারবে সেটা খুব ছোট নয়। আচ্ছা, আমি একে একে মাছগুলো টোটালটা কিন্তু ভেজে আসছি।
আচ্ছা, এখানে আমি গ্রাইন্ডটা করে নেব, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব সরষে ইলিশের জন্য। সেজন্য দেখো আমি নিয়ে নিলাম গোটা সাদা জিরে, ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি গোটা সর্ষে, পেঁয়াজ 3 থেকে 4টে এবং কাঁচা লঙ্কা নিয়েছি এবং সেই সঙ্গে অল্প একটু পরিমাণ লবণ। আমি এটা ভালো করে পেস্ট করে নেব। দেখো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, অলরেডি কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে। এখানে মাছ ভাজার যে তেলটা আছে দেখো আমি সেই তেলটাই কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি। আচ্ছা, মাছ ভাজার তেলটাই আমি কড়াইতে দিয়ে দিলাম। দেখো এবার আমি দিয়ে দেবো এখানে কুচনো পেঁয়াজ, বেশ কিছু কুচনো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। তোমরা ঝাল যে যেমন খাবে সে সেরকম পরিমাণে কিন্তু দিয়ে নিবে। আচ্ছা, আমি ব্রাউন করে নেব হালকা। আচ্ছা, এখানে পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, লঙ্কা এবং পেঁয়াজ, এবং গ্রাইন্ড করে নিলাম। এখানে পুরো গ্রাইন্ড হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে আর কি। পুরো বললাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, লবণ, জিরে এবং পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেব। আচ্ছা, খুব সুন্দর করে আমি কষিয়ে নেব এবং জারে যেটা দেখো এখানে আছে আমি পুরোটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে দেখো আমি এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণটা, স্বাদ অনুযায়ী আমি লবণ দেব। এবার দেব হলুদ গুঁড়ো। আচ্ছা, এবার আমি ঠিক ভালো করে কিন্তু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিব এবং কষানো ভালো করে হয়ে গেলে দেখবে তেলটা উপরে ভেসে উঠবে। আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এখানে দেখো মশলাটা পুরো কিন্তু কষানো হয়ে গেছে, সর্ষে বাটাটা। আমি এবার যেটা করব সেটা কিন্তু আমি যতটা পরিমাণ ঝোল রাখতে চাই ততটা কিন্তু জল দিয়ে দেব। যেহেতু আমি মাছটা ডিপ ফ্রাই করেছি, দেখো একটু ডিপ ফ্রাই করা আছে, সেহেতু মাছটা আমি কিন্তু পরে দেব।
আচ্ছা, খুব ভালো করে দেখো কষানোটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জলটা। কনসিস্টেন্সিটা দেখতে হবে, যে যেমন পছন্দ করবে সে সেরকমভাবেই রেখে দেবে। আচ্ছা, এখানে গ্রেভিটা ফুটে গেছে, গ্রেভিটা বেশ ফুটে গেছে। এবার আমি কিন্তু মাছগুলো কিন্তু একে একে উঠিয়ে দেব। আচ্ছা, এখানে দেখো মাছটা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফুটে যাচ্ছে। এবার আমি যেটা করব, উপর থেকে একটু, যেহেতু এটা শেষের দিকে, একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। আচ্ছা, এখানে দেখো মাছগুলো আমি জাস্ট সর্ষের তেলটা ছড়িয়ে দিলাম। খুব সাবধানে নাড়তে হচ্ছে আর কি, ভেঙে যাওয়ার চান্স আছে, একটু ভয় করছে আর কি। যদিও একটু ডিপ ফ্রাই করে নিয়েছি আমি, ডিপ ফ্রাই করা হয়েছে একেবারে, সেহেতু মাছগুলো দেবার পরে আর একটু ফুটিয়ে নেব। ইলিশ মাছের পরে মানে রান্না কমপ্লিট হবার পরে একটু সর্ষের তেল দিয়ে দিলে কিন্তু অনেকটা বেটার লাগে টেস্টটা। আচ্ছা, এখানে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এবার গ্যাসটা অফ করে দেব। আচ্ছা, এখানে দেখো যে সরষে ইলিশের ফাইনাল লুকটা। তোমাদের তখনই বললাম কনসিস্টেন্সিটা তোমরা সহজে বুঝতে পারছো। লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। এটা কিন্তু একদম ফাইনাল লুক।